রাতুলের কথা শেষ হওয়ার সাথেই শ্রীমন্তীর মুখের অভিব্যক্তি পুরো পাল্টে গেল। হঠাৎ শ্রীমন্তীর ওর মায়ের কথাটা মনে পড়ে গেল। তিনি বলেছিলেন যে যদি শ্রীমন্তী রাতুল সামন্তকে বিয়ে না করে তাহলে কন্ট্রাক্ট অনুযায়ী তাকে জেলে যেতে হতে পারে। এই চিন্তাটা মাথায় আসতেই শ্রীমন্তী ভয় পেয়ে গেল। শ্রীমন্তীর মনের কথা পড়তে অয়নের যেহেতু সময় লাগত না, ও শ্রীমন্তীর ভয়টা বুঝে গেল। রাতুল, একটা কাজ করা যায়, আমি বরং এই ব্যাপারটা সমাধান করে দিই, কি বলো? তুমি বরং এই সব কিছুতে আমার পরিবারকে জড়ানোটা বন্ধ করো। যদিও অয়ন চাইছিল যে সুরভি মল্লিক একটা শিক্ষা পান, কিন্তু আপাতত সে শ্রীমন্তীকে কষ্ট দিয়ে ওর মাকে জেলে যেতে দেখতে চাইছিল না। তাই অয়ন একটা ফাইনাল স্ট্যান্ড নেওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু ওদিকে অয়ন শ্রীমন্তী আর তার মাকে পরিবার বলায় রাগে আগুন হয়ে গেল রাতুল। ওর চোখ লাল হয়ে গেল। আর এদিকে শ্রীমন্তী আবারও খুবই ইমোশনাল হয়ে তাকালো অয়নের দিকে। সেটা দেখেই রাতুলের রাগ আরও দ্বিগুণ বেড়ে গেল যেন। আচ্ছা, তুমি ব্যাপারটা সমাধান করবে অয়ন? তা তুমি কে হে? তুমি কি জানো 50 কোটি টাকায় ঠিক কতগুলো জিরো আছে? হুম, বড় মুখ করে আবার এসেছে সমস্যার সমাধান করতে। রাতুল বরাবরের মতোই অয়নের মজা ওড়াতে চাইল সবার সামনে, কিন্তু ওর কথা শোনার পরেও অয়নের মুখে কোনো পরিবর্তন দেখা গেল না। ঠিক আছে, চলো আমরা ব্যাপারটা সমাধান করি। তুমি আমার পা ছুঁয়ে ক্ষমা চাও, তাহলেই আমি এই বিষয়টা মিটমাট করে নেব। ওর কথা সিরিয়াস ভঙ্গি দেখে শ্রীমন্তী বা অয়নের মনে হল না যে রাতুল মজা করছে। রাতুলের উদ্দেশ্য পরিষ্কার ছিল। এখন যখন ওরা শ্রীমন্তীকে পাওয়ার কোনো সুযোগ ছিল না, তখন ও যে কোনোভাবে হোক অন্তত অয়নকে অপমান করতে চেয়েছিল। আফটার অল, শুধুমাত্র অয়নকে নিচু দেখানোর জন্যই তো রাতুল সামন্ত এত কাণ্ড করল। কিন্তু ওর কথাটা শুনে শ্রীমন্তী সোজাসুজি রাতুলকে বলল, মুখ সামলে কথা বলো রাতুল সামন্ত, তুমি কিন্তু তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ। শ্রীমন্তীর কথায় স্পষ্ট বোঝা যাচ্ছিল ও কতটা রেগে গেছে। অয়নের বিরুদ্ধে কোনো কিছু ও কারো কাছ থেকে শুনতে রাজি ছিল না। যদি আরও একবার রাতুল অয়নের বিরুদ্ধে কিছু বলতো, তাহলে শ্রীমন্তী এক মুহূর্তের জন্য হয়তো ওর মায়ের বিপদের কথাও ভুলে যেত। কিন্তু রাতুলও এখন রাগে হুঁশ হারিয়ে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে গিয়েছিল। প্রতিশোধের আগুন ওর মাথার মধ্যে এমনভাবে জ্বলছিল যেন ও এখন যে কোনো সীমা ছাড়িয়ে যেতে প্রস্তুত ছিল। কি, আমি মুখ সামলে কথা বলবো? শ্রীমন্তী, তোমার মায়ের বাকি জীবনটা জেলে কাটানোর বদলে তো আমি বিশেষ কিছু চাইনি। আমি তো শুধু বলেছি অয়ন আমার পা ছুঁয়ে ক্ষমা চাক, ব্যাস। এতে সীমা ছাড়ানোর মতো কি আছে? রাতুল ওর মতামত শ্রীমন্তীকে বুঝিয়ে দিতে শ্রীমন্তী রাতুলের নির্লজ্জতা দেখে হতবাক হয়ে গেল।
ও তো কোনো কিছুতেই কোনো ভয় পাচ্ছিল না। অয়নকে শান্তভাবে দাঁড়িয়ে থাকতে দেখে রাতুল বলল, অয়ন, তুমি স্বীকার করো বা নাই করো, শহরের সবাই এবং তোমার সো কল্ড পরিবারের লোকজন তোমাকে একটা অকর্মা ঘরজামাইয়ের চোখেই দেখে। তোমার এত অহংকার আসে কি করে? নিজের শাশুড়ির জীবন বাঁচানোর জন্য তুমি আমার পা ছুঁয়ে ক্ষমা চাইতে পারো না? কিরকম জামাই তুমি? এখন আমি বুঝতে পারছি সুরভি মল্লিক ওনারা ঠিকই ভেবেছিলেন, শ্রীমন্তীর জন্য তোমার চেয়ে খারাপ স্বামী আর হতেই পারে না। রাতুল, তুমি কি ভুলে গেছ কয়েকদিন আগে শ্রেয়ার বাড়িতে আমি তোমাকে কি শিখিয়েছিলাম? যে মুহূর্তে অয়ন শ্রেয়ার বাড়ির কথা উল্লেখ করল, শ্রীমন্তীর চোখ বিস্ফারিত হয়ে গেল। এই কথাটা শুনে ও ভীষণ অবাক হয়ে গেল। শ্রীমন্তী নিজের মনে মনে বলল, কি, শ্রেয়ার বাড়িতে কয়েকদিন আগে? মানে আমি আর অয়ন ওখানে থাকার সময়? কিন্তু আমি তো ভেবেছিলাম রাতুলকে আমার মাই আমাদের জীবনে নিয়ে এসেছে। আচ্ছা, এইবার আমি বুঝতে পারছি কেন এইসব ঘটছে। এই বড়লোক বাপের অযোগ্য ছেলে রাতুল সামন্ত অয়না শ্রেয়ার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য এইসব করছে। ইস, এখন তো আমার আরও বেশি রাগ হচ্ছে। শ্রীমন্তীর ধারণা একদমই ঠিক ছিল। শ্রীমন্তীর চোখে রাতুল সামন্ত যেন এবার আরও বেশি নিচে নেমে গেল। যে মুহূর্তে অয়ন শ্রেয়ার বাড়ির কথা উল্লেখ করল, রাতুলের মুখটা কালো হয়ে গেল হঠাৎ করে। আফটার অল, এই সব কিছু তো সেই দিনটার জন্যই ঘটছিল। রাতুলের আবার মনে পড়ে গেল ওর অপমানের কথাটা, কিভাবে শ্রেয়ার চোখে রাতুলের প্রতি অসম্মান বাড়িয়ে দিয়েছিল এবং কিভাবে অয়ন ওকে জোর গলায় বলেছিল যে সে ওর ফিয়ান্সের কাছ থেকে সুযোগ সুবিধা নিচ্ছে। এই সব মনে আসতেই রাতুল সামন্তের বুকে জ্বালা তৈরি হল। ও নিজের বুকের আগুন আর চাপতে পারছিল না। আর সেই মুহূর্তে আরও একটা জায়গাতেও আগুন লেগে গিয়েছিল, আর সেটা হলো কমেন্ট সেকশন। এই লাইভ স্ট্রিমিংটা সম্পর্কে অয়না শ্রীমন্তী কিছুই জানত না। লোকজনের সামনে রাতুল সামন্তর আসল সত্যিটা বেরিয়ে আসতেই রাগে গর্জে উঠল জনগণ। ওদের সবার রাগ সেই মুহূর্তে কমেন্ট সেকশনে বেরিয়ে আসছিল। What the hell, এই বড় লোকেরা তো যে কোনো সীমা ছাড়িয়ে যেতে পারে। ছি ছি ছি, এই রাতুল সামন্ত তো বিশাল নির্লজ্জ। কিছুক্ষণ আগেও আমি সত্যিই তাকে প্রিন্স চার্মিং ভাবছিলাম, কিন্তু তার বদলে দেখা যাচ্ছে ও একটা ভিলেন। অয়না শ্রীমন্তীর সুখী বিবাহিত জীবন ভাঙতে চাইছে ও। তা নয় তো কি, এখন তো আমি সম্পূর্ণভাবে অয়নকে সাপোর্ট করছি। সে শুধু তার স্ত্রীকে খুশি রাখার চেষ্টা করছে। ও যদি রাতুলের মতন ধনী নাও হয়, কি যায় আসে তাতে? কিন্তু এখন আমরা সবাই দেখে নিয়েছি যে শ্রীমন্তীও তার স্বামীকে কতটা ভালোবাসে। আমি চাই যে ওদের দুজনের ভালোবাসায় যেন কোনো নজর না লাগে। এই ধরনের অনেক মন্তব্য এই মুহূর্তে পোস্ট হচ্ছিল অনবরত। কিন্তু এই মুহূর্তে এমন একজন ছিল যে চোখের সামনে কোটি কোটি টাকার ক্ষতি দেখতে পাচ্ছিল। সে আর কেউ নয়, রাতুলের কাকা বিপ্লব সামন্ত।
তার কোম্পানি সানরাইজ টাওয়ারের প্রথম প্রজেক্টটা ছিল একটি হাই ক্লাস এবং সুপার লাক্সারি রিসর্ট তৈরি করা। শ্রীমন্তীও মল্লিক কনস্ট্রাকশনের হয়ে সেই রিসর্ট সম্পর্কিত প্রজেক্টেই কাজ করছিল। সেই কাজে কিছু সমস্যার সম্মুখীন হয়ে তারা তাদের পার্টনার রায়চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সঙ্গে একটি মিটিং করেছিল। সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে বিপ্লব সামন্ত এবং আবির দেব বর্মন একসাথে ইউরোপ গিয়ে সেখান থেকেই কিছু আর্কিটেক্টস হায়ার করবে। বিক্রমবাবুও এই প্রসঙ্গে অয়নকে জানিয়ে রেখেছিলেন। সেই কাজটা সেরেই আজ বিপ্লব সামন্ত এবং আবির দেব বর্মন শহরে ফিরে এসেছিল। নিজের চার্টার্ড প্লেন থেকে নেমেই বিপ্লব সামন্ত দেখলেন ওনার রাইট হ্যান্ড বিমল ওনাকে রিসিভ করার জন্য সেখানে উপস্থিত। বিমল, কি খবর? শহরে কি চলছে? যদিও তাতে কিছু যায় আসে না, যাই চলুক না কেন, আজ রাতের জন্য একটা দারুণ পার্টি আয়োজন করো। বিপ্লব সামন্ত প্রজেক্টের কাজটা ভালোভাবে এগোনোর কারণে খুব খুশি ছিলেন। যখন বিমল দেখল যে তার বস এত খুশি, তখন তার মনে দুশ্চিন্তা ছেয়ে গেল। সে বিপ্লব সামন্তকে ফলো করতে লাগল চুপচাপ, আর হাঁটতে হাঁটতে মনে মনে বলল, জানি না যখন বস জানতে পারবেন যে এখানে এই শহরে এই মুহূর্তে কি চলছে, তখন কিভাবে রিয়্যাক্ট করবে। আমি তো বুঝতেই পারছি না বসকে রাতুলের এই কাণ্ড সম্পর্কে কিভাবে বলবো, কিন্তু বলতে তো হবেই। বস যে ডিলটা নিয়ে এত খুশি হচ্ছেন সেটাই যখন আর থাকছে না, তখন আবার কিসের পার্টি, কিসের আনন্দ? না না, আমি বসকে বলেই দিই। বিপ্লব সামন্ত অবশ্য সেই মুহূর্তে বিমলের দিকে কোনো মনোযোগই দিচ্ছিলেন না। তিনি তার নতুন প্রজেক্টের সম্পর্কেই কথা বলে যাচ্ছিলেন। সত্যি ওনাকে আনন্দিত দেখাচ্ছিল খুব। বিমল, আমি রায়চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সাথে কাজ করে অনেক কিছু শিখছি। আমি বলি কি, তুমিও পরের মিটিংয়ে আমার সাথে চলো। আবিরও খুব স্মার্ট ছেলে, জানো তো। বিমল, বিমল, আমি তোমাকে কিছু বলছি, তোমার মন কোন দিকে? বিপ্লব সামন্ত দেখল যে তার সাথে হাঁটতে হাঁটতে বিমলের মন অন্য কোথাও, যেন কোথাও হারিয়ে গেছে সে। বিমল সম্বিত ফিরে পেয়ে একটা লম্বা শ্বাস নিল। তারপর বিপ্লব সামন্তকে বলল, বস, একটা বড় সমস্যা হয়েছে। এটা শুনে এবং বিমলের এক্সপ্রেশনস দেখে বিপ্লব সামন্ত বুঝতে পারলেন কিছু তো একটা সিরিয়াস ব্যাপার হয়েছে, না হলে একথা বিমল তার কাছে পৌঁছতে না দিয়ে নিজেই মিটিয়ে নিত। কি হয়েছে? বিপ্লব সামন্ত জিজ্ঞাসা করলেন। বিমল আর বেশি কথা না বলে বিপ্লব সামন্তের সামনে একটি ট্যাব এগিয়ে দিল। সেটাতে তখন শ্রীমন্তী মল্লিকের লাইভ ডেটের হাইলাইটস চলছিল। সেই ভিডিওটায় রাতুল সামন্ত এবং শ্রীমন্তী মল্লিককে দেখেও বিপ্লব সামন্ত সম্পূর্ণ রিল্যাক্সড ছিলেন। উনি ভেবেছিলেন যে তাঁর ভাইপো হয়তো কোনো নতুন মজা করেছে আবার, এবং সেই ব্যাপারে বিপ্লব সামন্তের কোনো টেনশন ছিল না।
কিন্তু পরের মুহূর্তে স্ক্রিনে একটা চেনা মুখ দেখেই তাঁর পায়ের তলা থেকে মাটি সরে গেল। তাঁর কপালে ঘাম দেখা দিল। বিপ্লব সামন্ত বড় বড় চোখে আতঙ্ক নিয়ে শুধু একটি নামই বলতে পারলেন, অয়ন রায়চৌধুরী। বিপ্লব সামন্ত এখন কি করবেন? তাঁর বোকা ভাইপোর কারণে কি অয়ন তাঁর সঙ্গে ডিল ক্যান্সেল করে দেবে? অয়ন এবং শ্রীমন্তী বা এই লাইভ ডেট কিভাবে শেষ করতে চলেছে জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।